আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
উনি মালা পরিয়ে বরণ।
অনেক শক্তিশালী, আর রিজার্ভ নেই, অতএব মমতা ব্যানার্জি কিছু করতে পারবে না। আর রিজার্ভ ছিল বলে যা খুশি করেছে।
মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে কি বলবেন? মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে কি বলবেন?
আমার সব বোন এবং কন্যা সুরক্ষিত থাকুক। আর কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে উঠতে দেখলাম, ইংরেজরাও এত সাহস দেখায়নি। যারা তুলেছে তারা ধ্বংস হয়ে যাবে, এটুকু বলতে পারি।
সুবিধা পাবে এটা তৃণমূল ভাবছে।
এ কিচ্ছু হবে না, অভয়া বিচার পায়নি, কিচ্ছু হবে না, মানুষ প্রস্তুত।
এই একশো দিনের টাকা যে পাচ্ছে, আপনি বলছিলেন হিন্দুদের সংখ্যা কমবে,
কমে গেছে তো, একান্নতে পঁচাশি ছিল, একত্রিশে পঁয়ষট্টি হবে, একচল্লিশে হিন্দু হবে সংখ্যালঘু। তখন সংবিধান ধর্মনিরপেক্ষতা বলে কোনো শব্দ থাকবে না, তখন সারিয়া কানুন চলবে। देखिए, साफ सुथरा वोटर लिस्ट होना तो चाहिए। हर भारतीय नागरिक, हर पश्चिम बंगाल का मतदाता साफ सुथरा वोटर लिस्ट तो होना ही चाहिए। डेथ वोटर, घुसपैठिया voters, false voter, fake voter voter list में क्यों रहेगा?
এসে চালু হলো,
welcome.
তার আগেই প্রচুর রদবদল হলো প্রশাসনে।
वो सबको देखिए, साफ सुथरा वोटर लिस्ट होना तो चाहिए। हर भारतीय नागरिक, हर पश्चिम बंगाल का मतदाता साफ सुथरा वोटर लिस्ट तो होना ही चाहिए। डेथ वोटर, घुसपैठिया voters, false voter, fake voter voter list में क्यों रहेगा?
এসে চালু হলো,
Welcome.
তার আগেই প্রচুর রদবদল হলো প্রশাসনে।
वो सबको তাকেও প্রীতি জ্ঞাপন করি। আপনাদের কাছে আমি প্রত্যেকবারই বলি যে সনাতনীদের ভাষার নামে, জাতের নামে, পথের নামে বিভক্ত হওয়ার কারণে সনাতন ধর্ম পালন করতে গিয়ে, তার প্রচার প্রসার করতে গিয়ে আমরা বিধর্মীদের হাতে আক্রান্ত হচ্ছি পশ্চিমবঙ্গে। কখনো পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করতে গিয়ে বিতরণকারীরা আক্রান্ত হচ্ছেন, কখনো মাতা কালী তার মুন্ডুচ্ছেদের পরে চোর ডাকাতরা যে প্রিজন ভ্যানে করে যায়, মাতা কালীকে সেই প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে। দৃশ্য আমাদের দেখতে হচ্ছে। মনে পড়ে যাচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্রের কথা।
বন্দে মাতরমের একশো পঞ্চাশ বছর হচ্ছে সাতই নভেম্বর। ঋষি বঙ্কিমচন্দ্র মুর্শিদাবাদের লালগোলাতে ব্রিটিশের সময় মা কালীকে শিকলে আটকে রাখার এক প্রতিমূর্তির কথা বলেছিলেন। আজকে মা কালীকে পুলিশের প্রিজন ভ্যানে, যেখানে চোর ডাকাতরা চাকরি চোরেরা ওঠে, সেখানে মা কালীকে উঠতে হচ্ছে। এ জিনিস বরদাস্ত হিন্দুরা করবেন না, এই প্রার্থনা রাখব। বাঙালি ভাষী হিন্দু, হিন্দি ভাষী হিন্দু, গুজরাটি, মারাঠি, উড়িয়া, অসমিয়া বলা হিন্দু, হ্যাঁ, ভাষার মর্যাদা, মমত্ব, ভালোবাসা থাকবে, কিন্তু আমরা at the end of the day we all are Hindu, we all are Indian. ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আমাদের জাতের পরিচয় থাকবে, কিন্তু সব মিলিয়ে আমরা সবাই সনাতনী, এই বোধ বুদ্ধি আমাদের যেন থাকে। আমরা কেউ ইস্কনের ভক্ত, কেউ ভারত সেবাশ্রম সঙ্গে দীক্ষিত, কেউ রামকৃষ্ণ মঠ ও মিশনে দীক্ষিত, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রে দীক্ষিত, কেউ আর্য সমাজে বিশ্বাস করি, কিন্তু আমরা দিনের শেষে সবাই সনাতনী হিন্দু। এই বোধ যেন আমাদের মধ্যে থাকে। আজকে আপনাদের সকলকে এই প্রার্থনা করব। কেন এই কথাগুলো বলছি? তার কারণ এখানে মা জগদ্ধাত্রীর পুজোর উদ্বোধন, এখানে শুধুমাত্র আনন্দ অনুষ্ঠান, আলো, গান বাজনা তা নয়, মঞ্চে স্থাপন করেছেন রাধা মাধবকে, দীপদান হচ্ছে, অন্যদিকে মায়ের মণ্ডপ উন্মোচিত হবে। পঞ্জিকা শাস্ত্র মতে একেবারে মায়ের বোধন, কলাবউ স্নান, পুষ্পাঞ্জলি, নবমীর আরতি এবং দধিকর্মা বিসর্জন ইত্যাদি সম্পূর্ণ বিষয় হবে। তাই আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন, হিন্দুদের জন্য কটা দেশ আছে? হিন্দুদের জন্য ভারত ভূমি ছাড়া আর কোন দেশ নাই। পৃথিবীতে পঞ্চাশের উপরে মুসলিম কান্ট্রি রয়েছে। পৃথিবীতে অসংখ্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।